আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি একটি ফুলকারি ওড়নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি শুধু একটা ড্রয়িং টিউটোরিয়াল দেখাবো। তো এই যে দেখুন, আমি এখানে স্কেলটা বরাবর পিরামিডের মতো হ্যাঁ চার ইঞ্চি করে দাগ কেটে নিব, একদম ত্রিভুজ আকৃতির মতো ডেউ ডেউ করে চার ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিব, মানে চার ইঞ্চি চার ইঞ্চি করে, এই যে ত্রিভুজের মতো দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি পুরোটা ওড়না যখন এঁকেছি তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন আমি কিভাবে এঁকেছি। এই যে দেখুন, এই দাগগুলো কিন্তু আপনারা চাইলে অন্য যে কোনো কাঠ পেন্সিল দিয়েও করতে পারেন। তো আমি এই দাগ বরাবরই কিন্তু এই ফুলগুলো এঁকে নিচ্ছি। তো এখানে আমি দশটি করে পাপড়ি দিচ্ছি। তারপর এই পাশে যে ছোট করে দাগগুলো আছে, এই দাগগুলোতে আমি পাতা বসিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু সেম মাপটা ফলো করে কিন্তু এই যে আমি সেম যেরকম ডিজাইনটা করেছি ঠিক সেই রকম ডিজাইনটা কিন্তু আপনারা করতে পারবেন। এই যে কর্নারে আমি এখানে চারটা পাপড়ি দিচ্ছি আর মাঝ বরাবর এখানে আমি দশটা করে পাপড়ি দিচ্ছি। তো আমি কিভাবে মানে আঁকতেছি আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন, খুবই সহজ। তো আর এই পাশে আমি দুটি করে ডাল দিব এবং তিনটি করে পাপড়ি দেব। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমি এটার সেলাই টিউটোরিয়ালও দেখিয়ে দিব এবং নেক্সট ভিডিওতে কিন্তু আমি এটার জামার যে ড্রয়িংটা মানে সেটাও দেখিয়ে দিব এবং সেলাইটাও দেখিয়ে দিব। তো এটাও কিন্তু আমার একটি অর্ডারের কাজ। এই যে দেখুন, আমি কিন্তু এভাবে করে এঁকেছি, এই যে এরকম গড় গড় শেপ করে পুরোটা ওড়নাতে আমি এভাবে করে এঁকে নিয়েছি। তো এই যে এই যে পরিমাণটা, এটা কিন্তু আপনারা চার ইঞ্চি নেবেন, তাহলে কিন্তু আমার ডিজাইনের সাথে কিন্তু মিলে যাবে। এখন নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে এঁকেছি। তো এভাবে করে কিন্তু আমি পুরোটা ওড়না এঁকে কমপ্লিট করব।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় আমার ভিডিওর সাথে থাকবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পিরামিডের যে মাঝখানে এগুলোতে কিন্তু ডলার হবে। আমি যখন সেলাই করব তখন কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেব এবং ওড়নাটার পুরোটা ভিডিও নিয়ে হাজির হব। মানে ওড়নাটা কমপ্লিট করে এটার সেলাইটা কেমন হয়েছে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে এবং বুঝতে পারবেন ডিজাইনটা। যারা আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মাঝখানের যে গোলটা দেখতে পাচ্ছেন এটাকে আপনারা একটু চ্যাপটা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফুলগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আর আমি মনে করি এই ডিজাইনটা সবাই আঁকতে পারবে, খুবই ইজি একটা ডিজাইন। আবার অনেকে কিন্তু প্রশ্ন করেন, আপু আপনি কি কলম দিয়ে আঁকেন? এই যে এগুলো হচ্ছে জেল পেন বলে, বিশ টাকা করে নিই, যে কোনো খাতা কলমের দোকানে আপনারা পাবেন। আর এই যে মাঝখানে দেখেন আমি এখানে চারটা করে শুধু এই যে ফুল দিয়েছি, এরকম করে চারটা চারটা করে পাপড়ি দিয়েছি ছোট ছোট করে। তো এভাবে করে আপনারা সবটা এঁকে নেবেন। এবং দেখতেই পাচ্ছেন আমি ওড়নাটাতে কিন্তু অলরেডি হাতের কাজও করা শুরু করে দিয়েছি। তো নেক্সট ভিডিওতে আমি কীভাবে সেলাই করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ততদিন পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।